হ্যালো আমার লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Ilford Christmas উপলক্ষে মেলা বসেছিল, বাচ্চাদের রাইডস সব কিছুই অনেক সুন্দর, দেখতেও খুব ভালোই লাগছিল।
অনেক বাতাস,
সকালবেলা আমি যাচ্ছিলাম কাজে, আর তখনই ভাবলাম একটু তুলে নেই, কারণ দেখতে খুবই সুন্দর লাগছে।
আজকে একটু কম, রাতে অনেক ছিল।
আর হালকা হালকা বৃষ্টি হচ্ছিল দেখে এগুলো খুলতেছিল না।
বাচ্চাদের জন্য বসেছে,
বৃষ্টি না থাকলে বাচ্চারা চলে আসবে রাইডে চড়ার জন্য।
কিন্তু বৃষ্টির জন্য, হালকা হালকা বৃষ্টি, সেজন্য এখন আস্তে আস্তে খুলতেছে, বাচ্চারা আসবে। আর খাবার দাবারেরও দোকান বসেছে, অনেক সুন্দর। প্রতি বছরই ক্রিসমাস উপলক্ষে এগুলো বসে থাকে। ব্যাগের দোকানটা অনেক সুন্দর লাগছে, ব্যাগগুলো দেখেই ভালো লাগছে। সাথে সবজির দোকানও বসেছে, ফ্রুটস সবজি,
বাহিরে যেমন ঠান্ডা তেমনি আবার হালকা হালকা বৃষ্টি, দেখতেও সুন্দর লাগছে এই বৃষ্টির আবহাওয়া পরিবেশ।
একটা কসমেটিকের দোকান। কসমেটিকগুলো দেখে ভালোই লাগছে।
কারণ বৃষ্টি নামার জন্য সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ এই সময় অনেক অত পরিষ্কার থাকে না এই ঠান্ডা পড়লে, কিন্তু আজকে বৃষ্টি নামছে দেখে আকাশটা অনেক পরিষ্কার।
ফুলের দোকানটা তো অসাধারণ, অসাধারণ ফুল। আর রাতে অন্যরকম লাগে, কারণ লাইটিং করা।
এর ভিতরেও ড্রেসের দোকান সব কিছুই আছে, আবার সবাই কিনছেও। বৃষ্টি হলেও থেমে নাই, সবাই হাঁটাচলা করছে। পরিমাণটা একটু কম, তারপরেও সবারই ভালো লাগছে, সবাই হাঁটাচলা করছে। এবার এখানে খাবারের দোকানটায় হালাল ফুড পাওয়া যায়।
এখানে হালাল খাবার বসছে, সবাই খুব মজা করে খায়। আর এখানে সেই ঐতিহ্যবাহী ঘড়ির দোকান, ঘড়ির দোকানটা খুবই ভালোই।
এই ঘড়ির দোকানটা পুরো মাসই এখানে বসেছে এই ক্রিসমাস উপলক্ষে। অনেক সুন্দর সুন্দর ঘড়ি, সেন্ট, অনেক সুন্দর। ঘড়ির সাথে আরও রেখেছে পারফিউম, তারপরে আতর এবং কসমেটিক্স, অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স যেটা যেটা শপে পাওয়া যায় সেটা এখানে রেখেছে একটু কম দামে। আর এখানে একটা কম্বলের দোকান বসেছে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।